নামাজের সিজদায় যদি আপনি একটি দোয়া পড়তে পারেন, ইনশাআল্লাহ আজিজ, আশা করা যায় আপনার মনের সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ। পড়েন এই নামাজের সিজদায় আপনি যদি একটি দোয়া পড়তে পারেন, যে কোনো নামাজ, ফরজ হোক, নফল হোক, সুন্নাত হোক, যে কোনো নামাজের সিজদায় আপনি সিজদার মূল তাসবিহের পরে এই দোয়াটা যদি পড়তে পারেন, ইনশাআল্লাহ আজিজ আপনার মনের সকল আশা পূরণ হবে। কারণ বান্দা যখন সিজদা দেয়, এই সিজদা দেওয়ার পরে বান্দার সাতটা অঙ্গ তার সাথে সিজদা দেয়, সাতটা মূল্যবান অঙ্গ। আপনি দেখেন, আপনার কপাল সিজদা দেয়, নাক সিজদা দেয়, দুই হাত সিজদা দেয়, দুই পা সিজদা দেয়, আল্লাহর কাছে নত হয়। এই দামি অঙ্গগুলো নত হয়ে আল্লাহর কাছে এটাই বলে যে আল্লাহ, আমি আপনার কাছে একেবারে আত্মসমর্পণ করলাম। এই জন্য এই আমলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় বেশি বেশি পড়তেন। দোয়াটি কিভাবে পড়বেন? নামাজ পড়বেন, যে কোনো নামাজ, মূল তাসবিহের পরে এই দোয়াটা আপনি যদি ইনশাআল্লাহ পড়তে পারেন, আশা করা যায় আপনার মনের সকল আশা আল্লাহ তাআলা কবুল করবে। দোয়াটি একটু আমি বলে দিচ্ছি, যারা মিডিয়ার ভাইরা আছে আপনারা এটা স্ক্রিনে লিখে দিবেন, যেহেতু আমরা অনলাইনে আলোচনাগুলো চলে যায়, অনলাইনে অনেকে আমাদের জন্য কল্যাণ, অনেকেরই কল্যাণ হয়, এই জন্য আপনারা এটা লিখে দিবেন। সেটা হচ্ছে, আমি দোয়াটা বলে দিচ্ছি একেবারে, আপনারা আমার দিক ঠোঁট মিলান। সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ। আলহামদুলিল্লাহ, অনেকেই বাড়ি দোয়াটা কমন পড়ে গেছে না, এই জন্য এটা পড়বেন। সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ। আপনি বলতেছেন সকল ফেরেশতা এবং জিবরাইলের প্রতিপালক অতি পবিত্র। এই দোয়ার মাধ্যমে নিঃসন্দেহে আপনি আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব এবং পবিত্রতা ঘোষণা করছেন। আর আল্লাহর শ্রেষ্ঠত্ব এবং পবিত্রতা ঘোষণা করে আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু চান, আল্লাহকে আপনাকে ফিরিয়ে দিবে? কথা বলেন, ফিরিয়ে দিবে না। এই জন্য আপনি আল্লাহর কাছে যান, আপনার যত পেরেশানি, যত উদ্বেগ উৎকণ্ঠা, ওইগুলো আল্লাহর কাছে বলে বলে আপনি আল্লাহর কাছে যান। কারণ বান্দা আল্লাহর নিকটবর্তী তখনই হয়, ওয়াসজুদু ওয়াক্তারি, বান্দা যখন সিজদা দেয় আল্লাহ বলেন ওয়াসজুদু ওয়াক্তারি, বান্দা সিজদা দাও, আমার নিকটবর্তী হয়ে যাও। এই জন্য বান্দা যখন সিজদা দেয়, এর চেয়ে নিকটবর্তী আর কোনো মাধ্যম হতে পারে না। এই জন্য সিজদা দেন, সিজদায় যে আল্লাহর কাছে ওইভাবে বলে বলে আপনার আশা আকাঙ্ক্ষাগুলো বলেন। আপনি বাংলাতেও বলতে পারেন যে আল্লাহ আমি বিপদে আছি, আমার বিপদ দূর করে দেন, আল্লাহ আমার স্ত্রী কথা শোনে না, আল্লাহ সংসারের মধ্যে ঝামেলা হচ্ছে, আপনি এগুলো বলেন, আল্লাহর কাছে বলেন। আল্লাহ আমার বাবা মা নিয়ে খুব পেরেশানিতে আছি, আল্লাহ আমার বাবা মা আমাকে বুঝতে যায় না, বলেন ওইভাবে বলে। আবার অনেকে আছে, অনেক প্রবাসী ভাইরা অনেক দুঃখ প্রকাশ করে, উদ্বেগ উৎকণ্ঠা অনেক বলে যে স্ত্রী পরকীয়া করে, সে দেশের বাহিরে আছে, দেশের বাহিরে আছে, টাকা পয়সা ইনকাম করতেছে, ওইভাবে কোনো কিছু ডেভেলপ করতে পারতেছে না। আবার অনেক মা বোনেরাও আছে, অনেক মা বোনেরাও আছে, অনেক সময় কান্নাকাটি করে, তার স্বামী পরকীয়া করে, তার প্রতি আসক্ত না, তাকে ভালোবাসে না, অর্থাৎ সে তার প্রতি কি না কোনো অনুভূতি, কোনো ফিলিংস তার প্রতি নেই। এরকম অনেক আমাদের কাছে অনেক মেসেজ আসে, ইনফরমেশন আসে। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, যদি সিজদায় যে এই দোয়াটা পড়তে পারেন, পড়ে আল্লাহর কাছে মোনাজাত নামাজ শেষ করে কয়েকবার দুরূদ পড়ে, কয়েকবার ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে যদি বলেন, আল্লাহ আপনি আমার বিপদটা দূর করে দেন, আল্লাহ আমি অভাবে আছি, অভাব দূর করে দেন, আল্লাহ আমি ঝামেলায় আছি, ঝামেলা দূর করে দেন, আল্লাহ মামলা মোকদ্দমায় ফেসে গেছি, এটাও দূর করে দেন, আল্লাহ আমার স্বামী পরকীয়া করে আমাকে ভালোবাসে না, আল্লাহ আমার স্বামীকে আপনি আমার কাছে ফিরিয়ে দেন।
আল্লাহ, আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, আমি আমার স্বামীকে অনেক লাভ করি, অনেক মহাব্বত করি, আল্লাহ আপনি তাকে আমার কাছে ফিরিয়ে দেন। আল্লাহ, অন্য মেয়ের প্রতি তার যে একটা আসক্ত, এটা আপনি তার অন্তর থেকে দূর করে দেন। আল্লাহ, সে যে জেনা করতেছে, আল্লাহ তাকে আমার দিকে ফিরিয়ে দিন। এইভাবে বলে বলে যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ আজিজ আশা করা যায় এই দোয়াটার মাধ্যমে আল্লাহ তাআলা কবুল করবে। দোয়াটা আবারও বলে দিচ্ছি, সিজদায় যে এই ছোট্ট একটা দোয়া পড়বেন, সুবহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।